এখনকার বাচ্চাদের সন্ধ্যার নাস্তায় অবশ্যই চিকেন ফ্রাই লাগবে। চিকেন ফ্রাই যদি না হয় ফাস্টফুড জাতীয় অন্যান্য খাবার থাকতে হবে। যদি তাদের পছন্দ অনুযায়ী খাবারগুলো থাকে তাদের মনও ভালো, তারা ঠিকঠাক মতো পড়াশোনাও করবে। বাট আমাদের সময় কি এরকমটা ছিল বলেন তো? আমাদের মায়েরাই কি এই চিকেন ফ্রাই করে দিত? আরে আমরা তো চিকেন ফ্রাই চিনতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একদমই সিম্পল রান্না করব। খিচুড়ি হলো আমাদের মহিলাদের জন্য সহজ একটা রান্নাবান্না। যেদিন মনে করবেন যে কোনো ভালো লাগতেছে না, ঝামেলা, সহজ কিভাবে করা যায়, সেদিন আমি সবার আগে খিচুড়িটাকেই পছন্দ করি। আর এখানে মুরগির হচ্ছে পা চারটা দেখে কেউ হাসেন না, কারণ আপনাদের ভাইয়া এই মুরগির সাথে একটা ব্রয়লার মুরগি আনছে, বুঝছেন? তো একটা ব্রয়লার মুরগির পাগুলো কি করব, আমার বাসায় যেহেতু সবাই মানে পা খেতে পছন্দ করে, তা পা এটার সাথে দিয়ে দিছে, কারণ সবাই মোটামুটি পা পছন্দ করে বাসার। আর এইদিকে হচ্ছে আমি প্রথমে চাল টাল না ধুয়েই খিচুড়ির পাতিল বসিয়ে দিয়েছিলাম। পরে দেখলাম যে না, আমি তো খিচুড়ির মানে চালই ধুই নাই। তো এইদিকে হচ্ছে মাংসটা বসিয়ে দিলাম, মুরগির মাংস একদম আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব, আর খিচুড়ি রান্না করব, আর ইলিশ মাছ ভাজি করব। তো এখন আপনারা বলেন তো, এখনকার যুগের বাচ্চাদেরকে যে আমরা সবসময় ফাস্টফুড খাওয়াই বা ওদের পছন্দটাকেই কিন্তু প্রাধান্য দেই বা ওরা এটা খেয়েই অভ্যস্ত, কিন্তু আমরা তো ছোটোবেলায় কেউ চিকেন ফ্রাই আমি তো চিনতামই না, মানে চিকেন যে একটা ফ্রাই হয়, মুরগি ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই, ছোটোবেলায় তো এগুলোর সাথে জীবনও পরিচিত ছিলাম না। সন্ধ্যাবেলা মা হয়তো পিঠা দিত, পিঠা কি মনে করতাম সবচেয়ে পৃথিবীর মানে ভিআইপি নাস্তা। তো মা আবার যখন পিঠা না দিত হয়তো কি দুধ চা না ভাই রং চা, রং চা করে দিত, মানে যা দিত তাই খাইতাম। আর এখনকার যুগের বাচ্চারা মানে না এটা খাবো না, সেটা খাবো না, ওটা করে দাও, আজকে বাসায় করো নাই তো কী হয়েছে, বাইরে থেকে কিনাই না দাও। আচ্ছা, দোষটা কি বাচ্চাদের নাকি আমাদের মায়েদের নাকি পরিবেশের আশপাশ, কোনটা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এইদিকে হচ্ছে আগামীকাল থেকে আমার ছেলের টানা পরীক্ষা, তো চিন্তা করলাম মাহিদির আব্বুকে বললাম ফ্রোজেন খাবার প্রায় শেষ হয়ে গেছে, তো তুমি জাস্ট একটাই আনো, পরে আবার তিনটা চারটা আনলে তখন আবার আমি আবার ওগুলো দিয়ে বিভিন্ন কিছু মানে আইটেম করি, জাস্ট দুই দিন হলেই হবে। তো একটা মুরগির হচ্ছে বুকের অংশটাকে হচ্ছে একরকম করব, আর জাস্ট ডিম দিয়ে জাস্ট সন্ধ্যাবেলা চিকেনটাকে ফ্রাই করে দেবো। আর ডিম দিয়ে নর্মালি মশলা মাখিয়ে এই চিকেনটা হচ্ছে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। তো এই তো মানে আসলে আবার এগুলাকে মাখিয়ে ছোটো ছেলে বলতেছে আমি আমার টিফিনও তুমি দুইটা চিকেন দিয়ে দাও, তো ওকেও দুইটা চিকেন দিয়ে দিলাম। তা আসলে বাচ্চারা এখন চিকেন পছন্দ করে, বাট বাচ্চার মায়েরাও কিন্তু কম না। দেখা গেছে সেই দিন আমার এত ঝাল ঝাল চিকেন খেতে মন চাচ্ছিল, পরে আপনাদের ভাইয়াকে বললাম, সে একদম ওখান থেকে স্টার থেকে আপনার বারবিকিউ চিকেন নিয়ে আসলো, একদম এক একজনের জন্য দুই পিস করে। তো আসলে কি মানে বাচ্চাদের দোষ দিব কি, বাচ্চাদের মায়েরাও কিন্তু কম শোষা না। তো যাই হোক, এইদিকে হচ্ছে খিচুড়ির সাথে একটু ইলিশ মাছ ভাজা না হলে তো ভালো লাগে না, তো একটা ইলিশ মাছই নিলাম। দুপুরবেলা মা ছেলেদের হবে, রাত্রেবেলা আপনাদের ভাইয়াকে আলাদা করে ভেজে দেবো, কারণ দুপুরবেলার ভাজাটা তো সে খেতে পারবে না। আর ওই যে বললাম মুরগির বুকের মাংসটা দিয়ে আমি এটা করলাম, ময়দার কোট করে ছোট ছোট এটা করলে চিকেন ফ্রাইড থেকে আমার এটাই বেশি ভালো লাগে। তো এই তো আপনারা সবাই কিন্তু বলবেন, আমি জানি কম বেশি সব আপুদেরই সেম অবস্থা, সবার বাসার অবস্থাই কিন্তু সেম। তো সেই জন্যই বললাম আসলে বাচ্চাদের দোষ দিব নাকি বাচ্চার মায়েদের দোষ দিব নাকি পরিবেশ পরিস্থিতি আশেপাশের দোষ দিব, কারণ এই যে বাইরে বেরোলেই তো নাকের ভিতরে চিকেনের গ্রান, ওইটার গ্রান, সেটার গ্রান, ডাইনে খাবার বামে খাবার। তো যাই হোক, এই তো বাদ বাকিগুলো আমি ফ্রোজেন করে রাখবো। আর আমার এখানে ইলিশ মাছ ভাজাটাও হয়ে গেছে। ভাজাটা শেষে আমি এখন চলে যাব বাচ্চাকে নিয়ে স্কুলে। তো আজকের একদম সিম্পল সাদামাটা একটা খাবারের আয়োজন ছিল। আসসালামু আলাইকুম।